নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকে ব্রেকফাস্টে হয়েছিল ইডলি। খেয়ে দিয়ে আমি আর বঞ্জি মিলে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তো যাই গিয়ে বাজার থেকে ঘুরে আসি। বাইরে তো প্রচণ্ডই রোদ্দুর আর গরমও বেশ আছে। তো ভাবলাম সকাল সকাল যাই, কিন্তু সকাল হলে কি হবে, রোদ্দুর কিন্তু ভালোই বেড়েছে। চলুন বাজার থেকে ঘুরে আসি, সাথে আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। গল্প করতে করতে বাজারে আমরা পৌঁছে গেলাম। আর যেহেতু সকালবেলা, সে কারণে ভিড়টা কিন্তু অনেকটাই কম। রাতের দিকে এখন ভিড়টা বেশ ভালোই হচ্ছে, যেহেতু এখন চৈত্র সেল চলছে। তো আমাদের মোটামুটি যা যা দরকার ছিল সবই কেনাকাটা হয়ে গেছে। চলুন এবার বাড়ি যাওয়া যাক, কারণ এই রোদ্দুরের জন্য বাইরে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না। যেটুকু কাজ মনে হয় যেন সেইটুকুই থাকি, তারপরে কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরি। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। গাড়িতে আবার উঠে পড়েছি, দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আগে এই পথ দিয়েই দিদির বাড়ি যেতাম বাবার সাথে সাইকেলে করে। বাবা একটা সাইকেলে যেত, আমি একটা সাইকেলে যেতাম। আর এখন গাড়িতে চেপে চেপে এমন অভ্যেস হয়ে গেছে, এখন সাইকেলের কথা ভাবতেই পারি না। এখন মনে হয় বাপরে, এতটা পথ সাইকেলে করে আসতাম। তো যাই হোক, মানুষ হলো অভ্যেসের দাস। এখন তো সাইকেল চালাতেই ভুলে গেছি, কতদিন সাইকেল চালাই না। বিয়ের পর থেকে তো আর সাইকেলই চালানো হয় না। চলুন বাড়িতেও পৌঁছেই গেলাম, এবার যাওয়া যাক। মনে হচ্ছে যেন বাড়ি পৌঁছে একটুখানি কতক্ষণে জল খাই। এই গরমকালের দিনে বাইরে গেলেই মনে হয় জল তেষ্টা একটু বেশিই পায়। চলুন বাড়িতে পৌঁছে গেলাম। গেট খোলার সাথে সাথে বডিগার্ড দাঁড়িয়ে পড়েছে। এই হলো বাড়ির বডিগার্ড, নাম ওর ঘন্টু। বঞ্জি তো খুবই ভালোবাসে। তো যখন আমরা গেলাম তখন ঘুমোচ্ছিল, উঠে দাঁড়িয়ে একেবারে দেখছে যে এরা কোথায় যাচ্ছে। এখনও তাই গেট খোলার সাথে সাথে দাঁড়িয়ে পড়েছে যে দেখি কে আসলো। আর যেহেতু আমাদেরকে চেনা মানুষ দেখেছে, সে কারণে আর কোনো আওয়াজ করেনি। অচেনা দেখলেই তো একেবারে আওয়াজ করে। দিদিদের বাড়ির কলিং বেলের কাজ করে এই ঘন্টু। তো চলুন, বাইরে তো প্রচণ্ড রোদ্দুর, এদিকে এই যে ইনি আসছে, সামনে তো যেতে পারে না খুব একটা, কিন্তু তাহলেও কাছে গিয়ে একটু ওর সাথে বক বক করে, দূর থেকেই করছে, কারণ যেহেতু দিদি তো দুপুরে খাবার দাবারের জোগাড় করে ফেলেছে, তো চলুন বলে দিই আজকে দিদি দুপুরে মেনুতে কি কি বানিয়েছে। এটা হলো কুলের আচার, আর হয়েছে ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, শাক, বাঁধাকপির তরকারি, টক দই, স্যালাড। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো জামাইবাবু এই বাড়ি আসলো, তো আজকে ভাবলাম সবাই মিলে একসাথেই খাবার খাবো, সে কারণে একটু দেরি হলো। ঘড়িতে এখন হয়ে গেছে 2টো। তো চলুন খাবার দাবার খেয়ে নিই, তারপরে পরে আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে এখন হয়ে গেছে 4:30। তো এটা হলো একটা দিদি, মানে আমার বড় পিসির মেজো মেয়ে। এই দিদির বাড়ি অনেক দিন আসিনি, তো আজকে দিদিকে বললাম চলো ওই দিদির বাড়ি থেকে ঘুরে আসি। দিদির বাড়ি আসাই হয় না, দিদি বলে অনেকবার করে আসতে, তো অনেকক্ষণ এসেছি। দিদি নতুন বাড়ি বানিয়েছে, ঘুরে ফিরে তো দেখা হয়ে গেল। এদিকে বাইরে আকাশে মেঘ এসেছে, গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। তো এখন যাব জেঠিমার বাড়ি। তো যাই জেঠিমার বাড়ি। দিদির বাড়ি থেকে জেঠিমার বাড়ি খুব একটা দূরে নয়, 15 থেকে 20 মিনিটের রাস্তা। তো জানি না এবার রাস্তায় বৃষ্টি পাবো কি না। আমরা তো যখন বেরিয়েছিলাম তখন তো মেঘ আসেনি, সে কারণে ছাতা নিয়ে বেরোইনি। তো মনে হচ্ছে পৌঁছে যেতে পারবো, একটু তাড়াতাড়ি পা চালাতে হবে, হেঁটেই যাব এই দিদির বাড়ি থেকে জেঠিমার বাড়ি। বাইরে তো বেশ মেঘ এসেছে, সাথে হাওয়াও দিচ্ছে। তো এখন ভাবছি তাড়াতাড়ি পা চালিয়ে কোনো রকম জেঠিমার বাড়ি পৌঁছে যাই। একবার পৌঁছে গেলে তারপরে বৃষ্টি আসলে আর কোনো ব্যাপার নেই, কারণ এখন তো বর্ষাকালের বৃষ্টি নয়, সারাক্ষণ বৃষ্টি হবে না, বৃষ্টি তো আর থামবে, কিন্তু যেহেতু ছাতা নিইনি, রাস্তায় বৃষ্টি পেলে মুশকিল হয়ে যাবে। তো জেঠিমার বাড়ি চলেই আসলাম, ঠাকুর ঠাকুর করে বৃষ্টি পাইনি। চলুন একটু গল্প টল্প করে তারপরে আবার রাত্রেবেলা বাড়ি ফিরে যেতে হবে। তো বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছি বৃষ্টিতে ভিজতে ভিজতে। দিদি বানিয়েছে পরোটা আর বঞ্জি বানালো এই তরকারিটা। তো চলুন ডিনারটা সেরে নিয়ে আজকের মতো ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ছেড়ে যাওয়ার আগে কিন্তু লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye, good night.